প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আজকে আসলে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা আসলে অধ্যাপক ইউনূসের যে নয় মাস শাসনামলটা চলছে, মানে অন্তর্বর্তী সরকারের যে শাসনামল, সে বিষয় নিয়ে আমি আসলে কিছু কথা বলতে চাইতেছি। এটা আসলে এই বিষয়টা আমার মাথায় আসছে হচ্ছে দুই দিন আগে আসলে আমি ইংল্যান্ডে একটা বাংলা টেলিভিশন চ্যানেলে এসে গিয়েছিলাম আলোচনা অনুষ্ঠানে। সেখানে আমাকে আসলে সরাসরি প্রশ্ন করা হয়েছে, আপনি এই অধ্যাপক ইউনূসের যে শাসনামল, যে নয় মাসের যে লেগেসি, সেটাকে আপনি কিভাবে আসলে বিশ্লেষণ করবেন? আমি তাৎক্ষণিকভাবে উত্তর দিছি, কিন্তু আমি মানে ওই অনুষ্ঠানের পরে অনেক চিন্তা করতেছিলাম এবং চিন্তা করে আমার মনে হলো এখন এই এই আমার নিজের যে জায়গায় আমি কথা বলতে পারি সেখানে হয়তো আমি একটু আরেকটু বিস্তারিতভাবে এই বিষয়টা আলোচনা করতে পারি। এখন অধ্যাপক ইউনূসের যে নয় মাসের শাসন আমল, এটা আসলে অন্তর্বর্তী সরকারের শাসন আমল, অধ্যাপক ইউনূস যার প্রধান। নয় মাস এখনো হয়নি, আরো দুই দিন আছে, তো নয় মাসই আমরা বলতে পারি। এখন এই আমি যখন এই শাসনামলের কথা চিন্তা করি, আমার মাথায় আসলে যে বিষয়গুলো আসে এবং আমি নিশ্চিত সাধারণ মানুষের মাথায় যে বিষয়গুলো আসবে, যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হলে একজন মানুষকে, তার হয়তো মানসিক সমস্যা ছিল, সে হল দিয়ে ওখান দিয়ে হেঁটে যাচ্ছিল বা খাবার চেয়েছিল, তাকে কিন্তু খাবার ভাত খাইয়ে এরপরে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এবং ওই সময়টাতে আসলে আমরা ভাবছিলাম যে এটা হয়তো আর ঘটবে না, এই ধরনের ঘটনা আর ঘটবে না, কিন্তু আমরা আসলে বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা দেখছি এবং সর্বশেষ আবারও ক্যাম্পাসে এ ধরনের হত্যাকাণ্ড কিন্তু ঘটছে। একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রকে তারই ক্যাম্পাসের সামনে অনেক মানুষের সামনে কিন্তু হত্যা করা হয়েছে। অর্থাৎ এই নয় মাসে কিন্তু এই যে এই এই যে কালচারটা, সেটার কিন্তু খুব একটা কোনো পরিবর্তন হয় নাই। এটা তো গেল একটা দিক। এছাড়া আপনি যদি চিন্তা করেন যে নিরাপত্তার বিষয়টা, মানে বিশেষ করে সামাজিক যে অস্থিরতা, আমি সমাজের দিকে যদি তাকাই তাহলে আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে কি, সমাজের মানুষের মাঝে নিরাপত্তা বোধ যে ব্যাপারটা, সেটা কিন্তু এখনো ফেরত আসে নাই। কারণ যখন মানে যে যে কোনো জায়গায় হয়তো কিছু মানুষ জড়ো হয়ে কাউকে মারছে, কিংবা যে কোনো জায়গায় গিয়ে কোথাও হামলা হামলা করা যাচ্ছে, বাড়ি ঘর, আপনার মনে আছে গুলশানে একটা বাড়িতে, আমি যদি এই এই ঘটনাটাও আসলে খুব বেশি আলোচিত হয়েছিল এবং আমার মানে যদি এগুলো তো লেগেসি হিসেবে থেকে যায়, এই ঘটনাগুলো তো ঘটতেছে ঘটছে এবং ইউনূসের আমলেই ঘটছে। গুলশানের একটা বাড়িতে গিয়ে কিছু মানুষ মানে ওই বাড়িটা ভেঙে, দরজা ভেঙে ভিতরে ঢুকে সেখানে লুটপাট করছে, পুলিশ ছিল সেখানে, এই মানে আরো অনেক মানুষ ছিল, এমনকি মিডিয়া পর্যন্ত ছিল। তো এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। এর মাঝে আবার আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখলাম মাঝখান দিয়ে খুব খারাপ হয়ে গেছিল, মানে চুরি ডাকাতি এগুলা খুব ঘটতেছিল, ছিনতাইয়ের ঘটনা তো এখনো ঘটতেছে প্রচুর। মানে এই ব্যাপারগুলো আমি কেন বলতেছি, এগুলা কিন্তু অধ্যাপক ইউনূসের যে শাসনামল সেটা লেগেসি হিসেবেই থেকে যাবে। কোনো কিছুই তো আর যায় না, সব কিছুই আমলনামা হিসেবে কিন্তু থেকে যায়। ওনার আমলে এসব ঘটনা ঘটছে, আরো অনেক ঘটনা ঘটছে যেগুলো আসলে আমি আর এখানে বলতে চাচ্ছি না, কারণ কিছু বিষয় আছে সেগুলো হচ্ছে এমনই রাজনৈতিক বিষয়, সেগুলো নিয়ে বললে আবার রাজনৈতিক বিভিন্ন বাংলাদেশে তো আমরা যারা রাজনীতি করি না তাদের ব্যাপারটা ভিন্ন, আবার যারা রাজনীতি করে তারা তো এক একটা এক একভাবে বিশ্লেষণ করে, কিন্তু সাধারণ মানুষ হিসেবে সমাজে আমরা যারা বসবাস করি তারা তো এই বিষয়গুলো আমরা দেখি, তখন তো আমাদের মাঝে এক ধরনের অনিরাপত্তা, যে কোনো নাগরিকের মাঝে এক ধরনের অনিরাপত্তা কাজ করবে। যদি যখন আপনি দেখবেন যে ছিনতাই বেড়ে গেছে, যেখানে যে সেখানে হচ্ছে যে কাউকে ধরে নিয়ে যাওয়া যাচ্ছে, মারা মারা যাচ্ছে, লুটপাট করা যাচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু অধ্যাপক ইউনুস নিয়ন্ত্রণ করতে পারে নাই, গত নয় মাসেও পারে নাই। এখন কথা হচ্ছে নয় মাস কি খুব বেশি সময়? দেখেন, আপনি হয়তো, আমরা প্রথমে যখন অধ্যাপক ইউনুস দায়িত্ব নিয়েছে, সবাই তো একটা আশায় ছিল যে এই দেশটা হয়তো কিছুটা হলেও পরিবর্তন হবে, দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থার এক ধরনের পরিবর্তন ঘটবে। খুব বড় ধরনের কোনো পরিবর্তন না হলে একটা স্টেবল সিচুয়েশন হবে, বা স্টেবল না হলেও কিছু হলেও একটু উন্নতি ঘটবে। এখন এর কোনটা কি ঘটেছে? মানে আমরা যদি রাজনীতি মানে দিকটা দেখি, আমি তো সামাজিক দিকটা বললাম, সমাজে কিন্তু এক ধরনের অস্থিরতা বিরাজ করছে এবং গত নয় মাসেও অধ্যাপক ইউনুস আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব যে বড় নিয়ন্ত্রণ করতে পারছেন তেমন কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। আমি আমি দুই দুটো আসলে সিসি ক্যামেরার ছবি দেখেছি। একটা একজন ভদ্র মহিলা বাড্ডাতে বোধ হয়, বাড্ডা কিংবা রামপুরাতে দাঁড়িয়ে আছেন ব্যাগসহ, একটা প্রাইভেট কার যাচ্ছে, প্রাইভেট কারের ভেতর থেকে একটা লোক তার প্রাইভেট কারের ওই যে জানলা আছে সেখান দিয়ে কিন্তু তার ভদ্রমহিলা ব্যাগ টান দিল, ভদ্রমহিলা ছাড়া ওই গাড়ির সাথে চলে গেল। আমি জানি না এই ভদ্রমহিলা শেষ পর্যন্ত ভাগ্যে কি ঘটছে। এরকম আরো বেশ কিছু আসলে ঘটনা আমরা জানি, এগুলো আমি আর ব্যাখ্যা করছি না, কিন্তু এগুলো ঘটছে সমাজে। এই ধরনের ঘটনা, চুরি ডাকাতি ছিনতাই সকল সমাজে আসে কম বেশি, কিন্তু এটা অনেক বেড়ে গেছে। এবং নয় মাসেও অধ্যাপক ইউনুস আইন শৃঙ্খলা পরিস্থিতি তেমন কোনো নিয়ন্ত্রণ করতে পারেন নাই, কারণ ওই যে পুলিশের যে মোরালটা যেটা ভেঙে গেছিল সেটাকে তিনি ফেরত আনতে পারেন নাই। এখন নয় মাস কি অনেক কম সময় বা অনেক কতটুকু সময় এটা? দেখেন, পৃথিবীতে সরকার বেশিরভাগ দেশে, বেশিরভাগ না হলেও অনেক দেশে সরকারগুলো আসে চার বছরের জন্য। তাহলে চার বছর মানে কি? চার বছরের জন্য ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়। এই চার বছরের ভিতরে ওনারা যা যা করতে চান করবেন। তাহলে নয় মাস মানে তো প্রায় বছর গড়াইতে চলতেছে, এটা একটা অনেক লম্বা সময়। এই সময়ের মধ্যে আপনি তো আসলে তেমন কোনো আইন শৃঙ্খলা মানে সামাজিক দিকটা, সামাজিক যে টেনশনটা, এটা আপনি কিন্তু কমাতে পারেন। আপনি যে রাস্তায় গিয়ে যে কাউকে জিজ্ঞেস করেন, আপনি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন, একজন মজুরকে জিজ্ঞেস করেন, কৃষককে জিজ্ঞেস করেন, সাধারণ মধ্যবিত্তকে জিজ্ঞেস করেন, তারা কিন্তু বলবে এই টেনশনটা দূর হয় নাই, তার একটা অস্থিরতা সমাজে বিরাজ করতেছে। আচ্ছা, এবার আসি রাজনৈতিক ব্যাপারটা।
রাজনীতিতে অধ্যাপক ইউনুস যখন দায়িত্ব নেয় তখন কিন্তু বিদ্যমান যে বড় রাজনৈতিক দলগুলো ছিল সবার মাঝে এক ধরনের কনসেনসাস ছিল, সবাই আসলে এক ছিল এবং সবাই অধ্যাপক ইউনুসের উপর আস্থা রেখেছিল এবং ভাবছিল যে অধ্যাপক ইউনুস ভালো কিছু করবে এবং এবং একটা সময় ধাপে ধাপে হয়তো আমরা একটা রাজনৈতিক সরকার পাবো। কিন্তু এই নয় মাসে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি অনেক বেড়ে গেছে, এরা একে অপরের সমালোচনা করতেছে, এমনকি মারামারির ঘটনাও ঘটেছে। মানে কুয়েটে যেমন একটা মানে বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্রদল এনসিপি যে নতুন দল হয়েছে তাদের মাঝে মারামারির ঘটনা আমরা দেখেছি। এছাড়াও আমরা যদি আলোচনা অনুষ্ঠানগুলো টেলিভিশনে দেখি, সেখানে আপনি রেটরিকগুলো যদি দেখেন তাহলে আপনি দেখবেন যে মানে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু এখন কোনো ঐক্য, খুব একটা বেশি ঐক্য নেই। দুই এক কিছু কিছু জায়গায় ঐক্য আছে, আবার কিছু কিছু জায়গায় একদম ঐক্য নেই। নির্বাচন নিয়ে ঐক্য নাই, আরো অনেক বিষয় নিয়ে কিন্তু ঐক্য দেখা যাচ্ছে না। অর্থাৎ রাজনীতিতে যেই আমরা যেটা ভেবেছিলাম যে অন্তত রাজনৈতিক দলগুলো কিছু কিছু বেশ সকল মানে অন্তত মূল বিষয়গুলোতে ঐক্যমতে থাকবে, সেটা এখন নেই, বরং রাজনীতি আরো বেশি ফ্র্যাকশনাল হয়ে গেছে। তাহলে রাজনীতিতেও আমার মনে হচ্ছে যে অধ্যাপক ইউনূস এই জায়গাটাতেও কিন্তু সফল হতে পারেননি। এখন যদি অর্থনীতির ব্যাপারটা ধরেন, দেশের অর্থনীতির অবস্থা আসলে এখন কেমন, এখন এই বিষয়টা আসলে এক একজন এক একভাবে ব্যাখ্যা করবেন। কিছুদিন আমরা দেখলাম যে কি ইনভেস্টমেন্ট সামিট হলো, খুব সুন্দর করে আমাদেরকে দেখানো হলো, ইনভেস্টমেন্ট আসছে কয়টা, এমন তো খুব খুব ভালো করে ইংরেজিতে বিশাল বড় দেখানো হলো এবং একজন মানুষকে অনেক বড় করে দেখানো হলো, তো তারপর কি হলো? মানে কি দেশের যে এক সামাজিক অবস্থা এবং রাজনৈতিক অবস্থা যদি আপনি স্টেবল না করতে পারেন, আপনি যত কথাই বলেন, কথা বলতেই থাকেন, তাহলে কি আপনার অর্থনৈতিক অবস্থা কখনো ভালো হবে? কোনোদিন কি ব্যবসায়ীরা ভালোভাবে ব্যবসা করবে? ইনভেস্টমেন্টরা ইনভেস্টররা ইনভেস্ট করবে? করবে না। সুতরাং এই জায়গাতেও আপনি খুব একটা সফল না। তাহলে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক তিনটা ক্ষেত্রেই তো আমি দেখতে পাচ্ছি যে অধ্যাপক ইউনূস গত নয় মাসের লেগাসি হিসেবে যদি চিন্তা করেন তাহলে সফল না। এখন আরেকটা ব্যাপার সেটা হচ্ছে অধ্যাপক ইউনূস কি গণতন্ত্র চর্চা করেন, মানে গণতান্ত্রিক চর্চায় বিশ্বাস করেন? এই কথাটা আমি কেন বলতেছি, দেখেন আমি কিন্তু মানে বর্তমান সময়ে খুব আলোচিত দুটো বিষয়, সেটা হচ্ছে গতকাল যে ঘটনা ঘটছে, হাসনাত আবদুল্লাহ, যিনি কিনা এই বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমন্বয়ক ছিল, মূল সমন্বয়কদের একজন এবং এনসিপির একজন বড় বড় নতুন যে গঠিত দলটা আছে এনসিপির একজন বড় নেতা, সেইখানে সেই হাসনাত আবদুল্লাহ গতকাল গাজীপুরের দিকে কোথায় যেন গিয়েছিল এবং সেখানে তার উপর হামলা হয়েছে, তার গাড়িতে হামলা হয়েছে। ঠিক আছে, এই যে হামলাটা হলো এটা একটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, এর প্রতিবাদ যে কারোরই জানা উচিত, যে কোনো নাগরিকের উপর হামলা হলেই প্রতিবাদ জানানো উচিত, এটা তো কোনো নৈর্ব্যক্তিক বিষয় হওয়া উচিত না। তো সেক্ষেত্রে ঠিক আছে, হামলা হয়েছে, একটু প্রতিবাদ জানাচ্ছি। এরপর আমরা দেখলাম পুলিশ তাকে এসকর্ট করে নিয়ে আসছে, তাকে খুব ভালো মানে নিরাপত্তা দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে এই একই নিরাপত্তা কি ওই যে যে ভদ্রমহিলা ব্যাগ নিয়ে, ভ্যান্টি ব্যাগ নিয়ে দাঁড়ায় ছিল, তারপর তাকে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে নিয়ে গেল গাড়িটা, তাকে কি এই নিরাপত্তাটা দেওয়া হবে? কিংবা অন্য কোনো সাধারণ নাগরিক যদি এরকম মানে সন্ত্রাসের হামলার শিকার হয়, তাকে কি এই নিরাপত্তাটা দেওয়া হবে? তো এই দেশের নাগরিক না সবাই, তাহলে তার কি তার তার কি এই নিরাপত্তা দেওয়া হয়? পুলিশটা কি তাকে, পুলিশ কিংবা অন্য অন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনী যারা আছে কিংবা রাষ্ট্র কি তাকে এই নিরাপত্তাটা দেয়? রাষ্ট্র কেন এই এই ব্যবস্থাটা কেন করতে পারলো না? এটা না বৈষম্যহীন সমাজ করার কথা বলছিলেন আপনারা, তাহলে এই জায়গায় তো আমি দেখতে পাচ্ছি যে এক ধরনের বৈষম্য আছে। ঠিক আছে, তার নিরাপত্তা আপনি অবশ্যই দিবেন, সে একজন গুরুত্বপূর্ণ মানুষ, আপনাদেরকে ক্ষমতায় আনার জন্য তার অবশ্যই অবদান আছে, আপনি তাকে নিরাপত্তা দেন। তাকেই তো নিরাপত্তা দিতে পারতেছেন না, আপনি তো আপনাকে যে ক্ষমতায় বসাইছে তারই নিরাপত্তা দিতে পারতেছেন না। তাহলে আপনি বোঝেন যে আপনার সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কি খারাপ। মানে এটা বোঝার জন্য তো এই সাধারণ ঘটনাটাই না, যারা আপনাকে ক্ষমতায় বসাইছে আপনি তো তাদেরকে নিরাপত্তা দিতে পারতেছেন না, তা আপনি দেশের সাধারণ নাগরিকের নিরাপত্তা কই থেকে দিবেন? আর আপনি গণতন্ত্র চর্চা কিভাবে করেন? আপনি তো একদিন এক কথা বলেন আর আরেকদিন আরেক কথা বলেন। Rakhaine ইস্যুটার কথা যদি আমি ধরি, এই যে Rakhaine স্টেটে এক বলা হলো কি যে এখানে একটা করিডোর দেওয়া হবে Rakhaine এ, মানে মায়ানমারের Rakhaine এ। আপনারা জানেন Rakhaine, সেখানে arakan army রা নিজেরা যুদ্ধ করছে এবং Rakhaine এর স্বাধীনতার জন্য তারা কিন্তু Rakhaine মানে চেষ্টা করছে এবং হয়তো একসময় স্বাধীন হয়েও যেতে পারে। এখন কথা সেখানে না, কথা হচ্ছে এখানে একটা করিডোর দিবে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের একটা ভূমি কিন্তু ব্যবহার করার কথা শোনা যাচ্ছিল এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা নিজে বলছেন যে তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিচ্ছেন। এরপরের দিন শুনলাম যে অধ্যাপক ইউনূসের যিনি প্রেস সচিব তিনি বলছেন যে না, এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। আমার কথা হচ্ছে এগুলা সব বাদ দিলাম, আপনারা আসলে ভিতরে ভিতরে কি করতেছেন সেটা তো আপনাদের ব্যাপার, কিন্তু অধ্যাপক ইউনূস নিজে স্বয়ং যখন জাতিসংঘের মহাসচিব আসলেন, তিনি নিজে স্বয়ং এরপরে বলছিলেন যে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে নাকি বাংলাদেশে ফেরত পাঠানো, এই কি জানি মায়ানমারে ফেরত পাঠানো হবে, তারা পরবর্তী ঈদটা নাকি মায়ানমারে করবে। আজকে এই আজকে পত্রিকার রিপোর্টে আসছে যে এই গত এক বছরে এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করছে এবং তারা সবাই রেজিস্টার হয়েছে এখানে, এবং প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার মিনিমাম রোহিঙ্গা গত ছয় ছয় থেকে মানে আপনি দায়িত্ব নেওয়ার পর প্রায় প্রতিদিন এক হাজার করে রোহিঙ্গা বাংলাদেশে আসছে। এই ইনফরমেশনটা কি আপনার ছিল না? থাকার তো কথা। এই ইনফরমেশন যদি আপনার থেকে থাকে তাহলে আপনি কি করে বলেন যে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে আপনি ফেরত পাঠাবেন, তারা ওখানে ঈদ করবে? আপনি তো একটা মিথ্যা কথা বলছেন। আপনি যে মিথ্যা কথাটা বললেন, কারণ আপনি তো জেনে শুনে বুঝে এই কথাটা বলছেন। আপনি যে এত বড় একটা মিথ্যা কথা বলছেন, তাহলে আপনাকে কি দায়টা নিতে হবে না? দেশের মানুষকে কি আপনি বোকা ভাই পাইছেন? আপনি তো ভাই কোনো নির্বাচিত মানে সরকার, মানে আপনি তো ভোটের মাধ্যমেও আসেন নাই, তাহলে আপনি কেন প্রেস মিট করেন না? আপনার তো, আপনি যেহেতু কোনো ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে না। সুতরাং আপনার তো উচিত প্রতিদিন না হলেও অ্যাটলিস্ট প্রতি সপ্তাহে একদিন সব মানে হচ্ছে সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের প্রশ্নের উত্তর নেওয়া। সাংবাদিকরা আমাদের মানুষদের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনাকে করবে, সেটা আপনি করেন। সেটা না করে আপনি কি করতেছেন? আপনি বিদেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় ইভেন্ট করতেছেন। আপনি কি রাষ্ট্রীয় সফরে গিয়ে আপনি ইভেন্ট করতেছেন, আপনার নিজের ব্যক্তিগত ইভেন্টগুলো করতেছেন, মানে যেগুলো হচ্ছে ওই যে কিসব কিসব বলে না পাবলিক স্পিকিং কিংবা মোটিভেশনাল স্পিকিংগুলো করে দিচ্ছে, এগুলো তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। শেষ কথা বলিনি, আপনার লেগেসির কথা যদি ধরতে হয় তাহলে এটাও ধরতে হবে যে আপনার শাসন আমলেই গ্রামীণ ইউনিভার্সিটির জন্য কিন্তু পারমিশন পাইছে, গ্রামীণ জনশক্তি রপ্তানি করার জন্য পারমিশন পাইছে। আপনি নিজে আপনার একদিন দুই দিনের মাথায় আপনার সকল মামলা কিন্তু ডিসমিস করা হয়েছে এবং আপনি আপনার যেই ট্যাক্স সেগুলো মকুব করা হয়েছে। এগুলো তো আপনার লেগাসির মধ্যে থাকবে। অর্থাৎ আপনার হয়তো আপনি এবং আপনার প্রতিষ্ঠানের উন্নতি ঘটতেছে, তার প্রতিষ্ঠান বিস্তৃত হচ্ছে, কিন্তু দেশের সামাজিক আর্থসামাজিক অবস্থার কি হলো? গত নয় মাসে আমরা আসলে আপনার লেগাসিকে যদি আমাদের ব্যাখ্যা করতে হয় তাহলে আমরা ভালো বলতে কি ব্যাখ্যা করব? এখন আমি যখন চিন্তা করি, আচ্ছা আমাকে তো আসলে, কারণ যেহেতু আমরা আপনাকে ভালোবাসি, আপনার আপনি পৃথিবীতে আপনি নোবেল পুরস্কার বিজয়ী, পৃথিবীতে আপনার অনেক নাম ডাক আছে, ঠিক আছে, কিন্তু আপনি তো একজন রাষ্ট্র, আপনার আপনি তো রাষ্ট্র ক্ষমতায় বসেছেন, আপনি রাষ্ট্রনায়ক হিসেবে আপনি আসলে কেমন হচ্ছেন? তো লেগাসিতে এগুলা বহন করছে। এখন ভালো দিক যখন আমি চিন্তা করি, আসলে ভালো দিক কি হতে পারে, আমার মাথায় শুধু কিছু বিষয় খেলে, সেটা হচ্ছে যে অধ্যাপক ইউনূসকে মেনশন করেও আমরা হয়তো সমালোচনা করতে পারছি, সেটাও নৈর্ব্যক্তিক, সবাই পারতেছে ব্যাপারটা এরকম আমার মনে হয় না, হয়তো হয়তো কিন্তু একটা বিশাল গোষ্ঠী মানুষ পারতেছে, যেটা হয়তো পূর্ববর্তী সরকারের আমলে পারতাম না আমরা, এটা আমরা এখন পারতেছি, ভালো দিক এটা। আর কি ভালো দিক হইতে পারে, ওই যে এইবার যে রোজার ঈদ গেল, কিছু দাম হচ্ছে সহনীয় পর্যায়ে ছিল, আর যে মানুষের ঘরে ফেরা সেটাও মোটামুটি ভালোভাবে করা গেছে। এছাড়া আর তো কোনো আমি ভালো দিক দেখি না। আপনার নিজেরই উপদেষ্টা পরিষদের মধ্যে অনেকের কে নিয়ে অনেক রকম কথা শোনা যায়, অনেক রকম আর্থিক দুর্নীতি থেকে শুরু করে নানান রকম দুর্নীতির কথা শোনা যায়। তো আপনি এদেরকে কি জবাবদিহিতার মাঝে আনছেন? আনেন তো নাই। তারপরে আরো অনেক কথা শোনা যায় যেগুলো আসলে বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন সময় আসে, সামাজিক মাধ্যমে এগুলো নিয়ে আলোচিত হয়। তাহলে আপনি যে এগুলো এগুলোকে কোনো জবাবদিহিতার মাঝে আনবেন সেটা তো আমি দেখতে পাই না। যেমন ধরেন বিসিবি, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, সেখানে তার যে যে প্রধান তাকে নিয়ে দুর্নীতির নানান রকম সংবাদ এর মাঝে প্রচারিত হয়েছে, এমনকি প্রমাণ সহ দেখা গেছে তিনি দুবাইতে রেসিডেন্সি নিয়েছেন, সেখানে একটা ব্যবসা প্রতিষ্ঠানের জিএম হয়েছেন, বিসিবির প্রেসিডেন্ট থাকা অবস্থায়। তা তিনি এগুলো কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না? আপনার সরকার কিংবা আপনার সরকারের উপদেষ্টারা এইসব বিষয়ে কোনো কোনো ব্যবস্থা কি নিয়েছেন? তাহলে জবাবদিহিতাটা কোথায় থাকলো? তাহলে আপনাদের আপনার যে লেগেসিটা আমি যেভাবে দেখি, সেখানে আমি যদি ভালো এবং খারাপ বলতে চাই তাহলে আমি যে বললাম না যে আমরা আপনাকেও সমালোচনা করতে পারতেছি, কিন্তু সেই সমালোচনা করলেও একটা গোষ্ঠী কিন্তু সেই এসে কিন্তু ঝাঁপায় পড়তেছে আপনার, মানে ঠিক আগের মতো বিভিন্ন রকম ট্যাগ দিয়ে দিচ্ছে। অর্থাৎ ওই যে ট্যাগিং কালচার সেটা কিন্তু বন্ধ হচ্ছে না। আপনার সমালোচনা করলে বলছে অমুক এই সেই, মানে বিভিন্ন দালাল এগুলো বলা হচ্ছে। সুতরাং এটা তো বন্ধ হয় নাই, আপনি নিজেও কোনো ইনস্ট্রাকশন দেন নাই। সুতরাং আপনার যে লেগেসি সেটা আপনি গত নয় মাসে কিন্তু কোনো ভালো কিছু আমি দেখতে পাচ্ছি না। এখন আপনি ভবিষ্যতে আর কয়দিন থাকবেন সেটাও আমরা জানি না, কেউ জানে না। আপনি বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে, এটা কি আদৌ হবে কিনা, কোনো সার্টেন টাইম দেন নেই, নাকি আরো বেশি থাকবেন, আপনি কতদিন থাকবেন এটা নিয়ে আমি জানি না, আমার মধ্যে কোনো রকম এই নিয়ে প্রশ্ন নেই। কিন্তু আমাদের তো জানতে হবে আসলে সরকারটা কতদিন পর্যন্ত থাকবে এবং কবে নির্বাচন হবে, এগুলো আমরা জানি না। কিন্তু যেটা বলতে চাচ্ছি, যতদিনই আপনি থাকেন অন্তত সামাজিক এবং রাজনৈতিক যেই অস্থিরতা সেটা যদি আপনি দূর করতে না পারেন না, তাহলে আপনি একজন নিজে অর্থনীতিবিদ, তাহলে অর্থনৈতিক স্টেবিলিটিও কিন্তু আসবে না। সামাজিক এবং রাজনৈতিক স্টেবিলিটির মাধ্যমেই অর্থনৈতিক স্টেবিলিটি আসে। এটা আপনাকে তো বোঝানোর কিছু নেই, আপনি আপনার মতো জ্ঞানী মানুষকে বোঝানোর তো এটা ধৃষ্টতা। কিন্তু আমরা যেহেতু কথা বলি, লেখি এবং দীর্ঘদিন ধরে আপনি তো ক্ষমতায় আসছেন সেদিন তারও বহুত আগে থেকে আমরা লেখালেখি করি, আপনি একজন মানে সম্মানিত ব্যক্তি, আপনি আপনার কাছ থেকে আমাদের যে এক্সপেকটেশন ছিল সেইটা আসলে পূরণ হয় নাই এবং আমরা আস্তে আস্তে আসলে মনে করছি যে না আপনি বোধহয় আমাদের, কারণ কি দেখেন নয় মাস আপনি হয়তো বলবেন যে খুব কম সময়, নয় মাস কিন্তু কম সময় না, নয় মাস একটা অনেক বড় সময় যে কোনো সরকারের জন্য। একটা সরকার একটা মানে একটা সরকার থাকা এবং না থাকার মধ্যে মানে সময়ের পার্থক্য হইতে পারে এক ঘন্টা, গত সরকারের কথা চিন্তা করেন, কিংবা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা। সেক্ষেত্রে মানে একটা সরকারের জন্য নয় মাস একটা অনেক বড় সময়, নয় মাসেও চাইলে অনেক কিছু করা যায়, কিন্তু সেগুলো আপনি করতে পারেন নাই, কিংবা না করা গেলেও একটা লক্ষণ তো দেখা যাবে যে না ভবিষ্যতে মনে হয় এরকম হবে, কোনো লক্ষণও তো দেখতে পাচ্ছি না, আমরা তো কোনো কিছু দেখতে পাচ্ছি না। সুতরাং আপনি যদি আপনার লেগাসিকে একটা জায়গায় নিতে চান, এখন তো আমি যা যা বললাম কোনো ভালো তেমন কিছু দেখতে পাচ্ছি না, তাহলে অন্তত আপনি সামাজিক এই অস্থিরতাটা দূর করেন এবং রাজনৈতিক যেই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে টেনশন বিরাজ করতেছে সেটাকে স্টেবল করার চেষ্টা করেন এবং ভবিষ্যতে যখনই ইলেকশন হয় সেটা যখনই হয়, এটা আপনি যদি একটা সুষ্ঠু এবং মানে একদম ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি না করতে পারেন কোনো একটা দল, কারণ এর মধ্যে কিন্তু রাজনৈতিক দলগুলো এসব কিংস পার্টির কথা বলছে, নানান কথা কিন্তু এর মাঝে তৈরি হচ্ছে এবং সেটা কিন্তু আপনার উপর দায়ভার যাচ্ছে। আমি কিন্তু আজকে শুধুমাত্র আপনার লেগেসি, আপনার যে শাসন আমলের লেগেসি সেটার কথা বলছি। সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এই একটা সুষ্ঠু নির্বাচন এমনভাবে ফ্রি এবং ফেয়ার হতে হবে যেখানে আপনি কোনো দলের হয়ে কোনো রকম আপনার মানে অন্তত কোনো দল এই অভিযোগ করবে না যে না আপনি কোনো দলকে সাপোর্ট করেছেন বা আপনার উপদেষ্টা মণ্ডলীর মাঝে এমন কেউ আছে তারা কোনো দলকে সাপোর্ট করেছে। এই যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জায়গাটা যদি আপনি অন্তত করে দিয়ে যেতে পারেন তাহলেও আপনার লেগেসিটা অন্তত কিছুটা হলেও মানে ঠিক জায়গায় থাকবে। আর যদি সেটাও না করতে পারেন তাহলে ভবিষ্যতই আসলে নির্ধারণ করবে অধ্যাপক ইউনূসের শাসনামলটা কেমন ছিল এবং দেশের মানুষ নিশ্চয়ই জানে, তারা তাদের মতো করে বিচার বিবেচনা করবে।
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই সমাপ্তি। আগামী ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।